হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন।
সামনেটা অসুবিধা হচ্ছে, সামনেটা সামনে পিছনে টাইট।
তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো।
হ্যাঁ, শরীর তো ঠিকই আছে,
আজকে আবার একটা নতুন ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে আসলাম।
নরম আছে তো, নরম
দেখো, আমি আর আমার মেয়ে দুজনে মিলে বাজারে গেছি, দুজনে দুটো জুতো কিনবো বলে। তো একজন দোকানে আগের থেকে অলরেডি রয়েছে খরিদ্দার।
এইটা দেখো,
কি যে করছে কখন থেকে, হাসবো নাকি এবার রাগ রাগও হচ্ছে অনেক।
এত একদম তুমি আগে তোমারটা নাও, আচ্ছা
একটা জুতো নেবে, একশোটা জুতো নামিয়েছে, এদিকে লাস্টে দেখো কি করে ওরা।
দেখ একবার নিয়ে নি, ঝামেলা আগে ঠিক আছে।
যত সম্ভব মনে হচ্ছে শাশুড়ি আর বৌমা,
এখানে একটু চিকি চিকি আছে তাই।
হ্যাঁ,
চিকি চিকি থাকে না।
ওদের নাকি পছন্দই হচ্ছে না, সেটা না হতেই পারে, কিন্তু একটা দোকানে গিয়ে যদি এত মাল ঘেঁটে একটা কিছু যদি না নিয়ে ফিরে যায় সেখান থেকে, কেমন একটা লাগে না?
সমস্যা কিসের?
আমার তো খারাপ লাগে, তোমাদের কেমন লাগে তোমরা সবাই জানিও কমেন্টে।
এটা কি এই
ওটা শুন,
সেটাই তো বলছি।
তখন থেকে এটা নয় সেটা, সেটা নয় ওটা করেই যাচ্ছে।
ও তো অন্য কোম্পানি যদি পরেই না কোনোদিন।
আমি আর মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছি দুজন দুজনের দিকে তাকিয়ে।
বলে কি নরম, এটা ছোট, এটা ছোট, ছোট।
দেখো একটাও জুতো নেয়নি, শেষে চলে গেছে ওরা। তারপরে আমাদের পালা, আমরা ঢুকলাম দোকানে। মেয়ে এই জুতোটা নিল, পছন্দ হয়েছে,
ছাড়বে বলছে।
একটু রাবার আছে, দিন দিন ছাড়বে, একটু বড় হবে। আমারও একটা স্যান্ডেল নিলাম, পেমেন্ট করা হয়ে গেছে। দেখো দুটো জুতো নিয়ে এবার বাড়ি ফেরার পালা। আমি আরও গল্প করতে করতে ছাতা নিয়ে বাড়ি ফিরছি এবার।
ভিডিও উঠছে।
ওই বাজারটা অনেক ভিড় ছিল, জ্যাম ছিল। এখন দুপুরবেলা তো যেহেতু আস্তে আস্তে চাপটা কমে যাচ্ছে। কিছু দোকান বন্ধও করে ফেলেছে।
চলে এসেছি প্রায় বাড়ি, বাড়িতে ঢুকে গেছি। এই যে জুতো দুটো নিয়েছি, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো আজকের মতন এখানেই রাখছি, টাটা, বাই।